হাই বন্ধুরা, আমি আবারও চলে এসেছি তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমি একটা নতুন জায়গায় এসেছি। তো এই জায়গাটা আমি অনেকদিন আগে এসেছিলাম, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখে বলো এই জায়গাটা কোথায়। তো অবশ্যই দেখতে পাচ্ছ এখানে অনেক দর্শকরা এই জায়গাটায় ঘুরতে আসে। তো তোমরা এই ভিডিওটা দেখে বলো যে এটা কোথায়। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো এবং বলো এই জায়গাটা কোথায়। আর তোমাদের যদি জানা থাকে এই জায়গাটা কোথায়, অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে তার উত্তরটি দিয়ে দাও। তো দেখি বন্ধুরা, তোমরা কে কে এর উত্তরটা দিতে পারো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে অবশ্যই বুঝে গেছো এটা কোন জায়গা। তো তাড়াতাড়ি আমার কমেন্ট বক্সে উত্তরটা দিয়ে দাও। এখনকার মতো টাটা, বাই বাই।